নমস্কার, সবাই কেমন আছেন? একান্তই আপনের নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজ চলে এসেছি একটা পুজো দিতে মনসা মায়ের মন্দিরে। তো ওখানে গিয়ে পুজোর ডালাগুলো সব সামনে দিলাম, দিয়ে ওখানে রাখা আছে, আরও অনেকে পুজো দিতে এসেছে। এরপর ঠাকুরের ফটোগুলো তুললাম এবং একটু ভিডিও ক্যাপচার করলাম। এরপর এই দেখো কত প্রসাদ। এরপর ভোলে বাবার সাথে একটু দেখা হলো, ফটো তোলা হলো। এইটা হলো মন্দির, মন্দিরের বাইরে থেকে এরকম ভিউ। অ্যান্ড সবাই ধীরে ধীরে পুজো দিতে আসছে, পুজো দিচ্ছে। শীতলা অ্যাকচুয়ালি এটা শীতলা মায়ের মন্দির, শীতলা মা ও মনসা মা একসাথেই রয়েছেন। আর পাশেই ভোলেনাথের মন্দির। এরপর সামনেই স্কুল, প্রাইমারি স্কুল এবং স্কুল গ্রাউন্ড। এটা হলো ঘোড়াঘাটা থেকে ভেতরে ব্রাহ্মণ ধুকুরিয়া বলে গ্রামের একটি মন্দির। দেখো নামটাও দেখা যাচ্ছে। এরপর এখানে একজন মনসা মায়ের সুন্দর মূর্তি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর এটা। তো ওটারও ভিডিও একটু ক্যাপচার করলাম।